প্রিয় নৌজওয়ান আজ দুনিয়া তো হাসে আবার কাঁদে দুনিয়া তো এই রোদ এই বৃষ্টি দুনিয়া এই তো আলো এই তো অন্ধকার এই তো সকাল এই তো বিকাল হ্যাঁ দুনিয়া তো পাল্টে যায় এই শীত এই ঠান্ডা এই গরম দুনিয়া তো বদলে যায় দুস্থ এখানে সারাক্ষণ কেউ হাসে না এখানে সারাক্ষণ কেউ কাঁদে না এখানে সারাক্ষণ কেউ অসুস্থ থাকে না এখানে সারাক্ষণ কেউ সুস্থ থাকে না কিন্তু আখেরাত একবারই আখেরাত শুধু শুরু হবে আর কোনো দিন শেষ হবে না আর কখনোই শেষ হবে না দোস্ত আমার বন্ধু আমার প্রিয় সাথী আমার আমার বাপ নিজের সন্তান রে বরবাদ করে দিয়েন না বাপ ছেলেটা বে এটার ফিকির করেন এটার ফিকির করেন ছেলেটার নামাজের ফিকির করেন ছেলের টাকার ফিকির করেন না রিজিক বরাদ্দ আল্লাহ দিবেই এখানে থাকুক সেখানে থাকুক রিজিক মিলেই যাবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আমি যেই সুরার তিনটা আয়াত করছি আপনাদের কাছে সংক্ষেপে এই তিনটা আয়াত চাই কোরআনুল করিমের আঠাশ নম্বর পাড়া কোরআনুল করিমের তেষট্টি নাম্বার সুরা সুরাটার নাম হচ্ছে মুনাফিকুন সুরায়ে সুরায় এই সুরার তিনটি আয়াত শেষ তিন আয়াত নয় দশ এগারো আমি তেলাওয়াত করেছি মোনাফিকুল মানুষের তিনটা পরিচয় কোরআনের ভাষায় একটা হলো মোমেন আরেকটা হলো কাফের আরেকটা হলো আল্লাহ তালা মানুষকে তিনটি ভাগে কোরআনুল করিমের মধ্যে ভাগ করছে মানুষের তিনটা ভাগ একটা হচ্ছে মোমেন একটা হচ্ছে কাফের একটা হচ্ছে মুনাফিক এই সুরার নাম হলো মুনাফিকুন এ তিন প্রকারের নামেই কোরানে তিনটা সুরা আছে সুরায়ে নুন কোরআনে আছে সুরায়ে উন কাফের বহু বছর এটাও আছে আবার সুরায়ে মুনাফিকুন মুনাফিকদের নামেও এই সুরাটা এর মধ্যে সহজ কথা হলো কালেমা লাহা রসুল মু এই কালেমা দিল দিয়ে যে বিশ্বাস করে দিয়ে উচ্চারণ করে এবং সারা অঙ্গ দিয়ে বাস্তবায়ন করে এক কথায় সে মোমেন সে কি মোমেন যে কালেমাকে আল্লাহর প্রতি ইমানকে কালেমাকে দিল দিয়েও মানে জবান দিয়েও মানে সারা অঙ্গে ইমানের দাবিতে আমার আল্লাহ আমার কাছে যা চায়

এক বিন্দু একটি ছোট্ট হোক আদনা থেকে আদনা যে কোনো একটি বিষয়কে মিথ্যা মনে করা মিথ্যা প্রতিপন্ন করা অস্বীকার করা অবিশ্বাস করা এটাই কাফের তাহলে কাফের হওয়ার জন্য ইসলামের সবকিছু কিছু অস্বীকার করা জরুরি না বরং আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লামের তেইশ বছরের জীবনের যেই কোনো একটি ছোট্ট বিষয়কেই অস্বীকার করিলেই সে কাফের শেকাফ ছোট হোক এটা এটা মেসোয়া এটা দাড়ি এটা টুপি এটা মোসল্লা এটা ছোট্ট আমল ইসলামের কিন্তু নবীজিত থেকে প্রমাণিত কথা নাই কার থেকে প্রমাণিত নবীজিত থেকে প্রমাণিত আল্লাহ নবী সাল্লা সাল্লাম করছেন অথবা বলছেন অথবা সমর্থন করছেন আল্লাহর পক্ষ থেকে শুনাইছেন তো এটা ছোট্ট হোক এরপরও এটাকে অস্বীকার করা অবজ্ঞা করা তুচ্ছ তাচ্ছিল্য করা এটা কুফুরি এই লোক কাফের আর তিন নম্বর হল মোনাফিক মোনাফিক কি মোনাফিক হল হুয়াল্লাদি ইউদ্িরুল ইসলাম অয়ুবতিনুল কুফরা দুই মুখ সাপ অর্থাৎ যে মুখে বলে মুসলমান কিন্তু অন্তর পুরাটার মধ্যে কুফুরি মুখে পরিচয় দেয় মুসলমান কিন্তু তার অন্তরের মধ্যে ইসলাম আল্লাহর কালেমা আল্লাহর দিনের প্রতি মোটেই বিশ্বাস আস্থা কিচ্ছু নেই কিচ্ছু নেই বলে মুনাফিক অর্থাৎ যার দুই মুখী আচরণ মুখে বলে একরকম দিলের মধ্যে কি ভিন্ন রকম একদম সহজে বুঝবেন একটা সুন্দর উদাহরণ দিলে তফসিরে আছে আপনারা খুব সুন্দর বুঝবেন আরবিতে বলে আর কি মোনাফিক কাকে বলে এটা বুঝাবার জন্য আরবিতে একটা উদাহরণ দেয় সুন্দর আরব দেশে এক ধরনের ইঁদুর ছিল এই ইঁদুরের নাম হল ইয়ার বুড় ইয়ার ইন্দুরের নাম এই ইন্দুর সাইজে একটু বড় স্বাভাবিকভাবে এই ইন্দুরগুলোর স্বভাব ছিল যে ইন্দুর গর্ত করত ইঁদুরে একটা গর্ত কইরা মনে করেন এই গর্তের ভিতরে থাকে ইন্দুর কিন্তু এই ইন্দুরের স্বভাব ছিল এই যে এদিক দিয়ে একটা গর্ত করছে মুখ যেটা দিয়া সে আপনার ভিতরে ঢোকে বাইর তো এদিক দিয়ে সে মাটি আপনার খোরল করতে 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 মাটিরে ওই মনে করেন আধা মাইল দূরে আধা কিলো দূরে এ পুরা মাটি নিচে দিয়া সরায়া সরা সরা সরাইয়া ওইখান দিয়ে আরেকটা মুখ বানাইছে কিন্তু ওই মুখটা এরকম যে উপরের রাখার লাস্ট যে মাটির যে শেষ অংশটা এইটা শুধু ফালায় নাই বাকি সবটা রেডি মানে এই শুধু এরকম পাতলা শুধু কাগজটার মতো কদ্দুর মাটি আছে আর বাকি মাটি সব সরাইয়া এটা রেডি করে রাখছে রাস্তা এ উপরে দিয়া যে কেউ দেখলে মনে করে এখানে কোনো গর্ত নাই কারণ এই মুখটা তো আছে লাগাই না বুঝেন নাই কিন্তু ওইখানে রেডি করে রাখছে তো এই ইয়ারবু এই ইন্দুরের স্বভাব ছিল যখনই কেউ তারে দৌড়ানি দিত কোন মানুষ লাঠি নিয়ে বা কিছু নিয়ে যদি ওই ইন্দুরটাকে দৌড়ানি দিত তো সে করত কি এই ইন্দুর এই মুখ দিয়া যেদিক দিয়ে তার বড় খোলা মুখ এন্দে ঢুকছে তো ঢুকাতে এই লোকতে এখানেই দাঁড়ায় রয়েছে তো বুঝতে যাচ্ছা এটা নিয়ে নারী করে হেতেন দিয়ে বাইর আবার কথা বুঝছেন কি না কিন্তু সে একটা দৌড় দিয়া ওইখান দিয়া বাইরে গেছে কারণ ওইটা না রেডি আছে হের শুধু আমি খোঁসা দিছে আরে বাইরে গেছে তো এইটা যখন মানুষ দেখতো আরবে মানে ওদিক দিয়ে বাইরে গেছে এ তখন মানুষ আরবের প্রবাদ ছিল আর কি আরবের মানুষ বলতো না ফাঁকালিয়ার বুড় হায় হায় ইন্দুর তো মোনাফিকি করল ইন্দুর কি করলো তে তো মুনাফি কি করলো তে কই বুঝাইতে বুঝাইলো আমারে তার মুখ এইটা কিন্তু আসলে তো সে ওই দিকটা আরেকটা মুখ রাখছে সে তো ওই দিকটা বাইর হয়ে গেল তাহলে এটা কি হইলো মুনাফিক এইটা এই এখান থেকে বুঝায় যে মুনাফিক বলতে বুঝায় যে এক মুখে সে তো বলে মুসলমান কিন্তু যখনই এই জায়গা নারে যখনই ইমানদারদের মজলিস থেকে নারে অন্যত্র বেঈমানদের কাছে যায় টাফর মুশরিকের কাছে যায় নিহিম কালু ইন্নাম মাহকুম তারা ওইখানে গিয়েই বলে আমি মূলত তোমাদের সাথী আমি তোমাদেরই সঙ্গী অর্থাৎ ওইখানে গিয়ে তার খোলস পাল্টায়া ফেলে এই এখানে আসলে বলে এক রকম ওইখানে গেলে বলে আরেক রকম এই দ্বিমুখী আচরণের মানুষকে বলা হয় মুনাফিক মুনাফিক এটা মুনাফিক এটা মুনাফিক এবার আসেন কোরআনুল করিমের মধ্যে আল্লাহ এই মোনাফিকের ব্যাপারে এই সুরা মুনাফিকদের মধ্যে সবচেয়ে বড় সর্দার ছিল রসুল্লাহ সাল্লা সাল্লামের জামানায় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল আবদুল্লা ইবনে উবাই নামে মদিনার একজন ব্যক্তি নবীজির আগমনের পূর্বে সে ছিল মদিনার বড় সর্দার যখন আল্লাহ নবী সাল্ল আজি আসাল্লাম মদিনায় গেলেন তখন তার সর্দারি ছুটে গেছে নবীজি হয়ে গেছেন সবচেয়ে বড় সর্দার সকলের শ্রদ্ধেও এই লোকটা তখন রসুল্লাহ সাল আলী আসাল্লামের কাছে বাহ্যিকভাবে মুসলমানের পরিচয় দিছে কালেমা পড়ছে কিন্তু তার দিলের মধ্যে আল্লাহ এবং রসুলের প্রতি মোটেই কোনো ইমান ছিল না বিদ্বেষেই ভরা ছিল মদিনার দশটা বছর টানা আল্লাহ নবী সাল্লা সাল্লামের বিরুদ্ধে সে ষড়যন্ত্রই করে গেছে সরযন্ত্রই করে গেছে সর্বদাই নবীজির সামনে একরকম ভাব দেখাইত আর নবীজির কাছ থেকে উঠে মদিনার ইয়াহুদি কাফেরদের সাথে মিশে আল্লাহ নবী সাল্লা সাল্লামের বিরুদ্ধে চক্রান্ত করত সরযন্ত্র করত এই মোনাফিক ছিল তো একবার আল্লাহ নবী সাল্লাহ আলহি আসাল্লাম এক যুদ্ধে যখন গেছেন তখন এই মোনাফিকরাও বাধ্য হইয়া ওই যুদ্ধ অংশ গ্রহণ করছে কিন্তু যুদ্ধের ময়দানে যুদ্ধ শেষ হওয়ার পর দুই জন সাহাবির মধ্যে একটা ছোট্ট বিষয় নিয়ে একটু ঝগড়া হইছে কিন্তু ঘটনা হইলে ঘটনা চক্রে হইল কি যে যেই দুই জন সাহাবির মধ্যে ঝগড়া হইছে এর মধ্যে একজন ছিল মক্কার সাহাবি মহাজির যারা নবীজির সাথে হিজরত করে আসছে মক্কা থেকে আর আরেকজন হইল মদিনার সাহাবি যারা মদিনার থেকে মুসলমান হয়েছিল যাদেরকে বলা হতো আনসার এই ঝগড়াটা লাগছে এই মহাজির এবং আনসার একটা কূপের পানিকে কেন্দ্র করে তখন এই ঝগড়া লাগতে গিয়ে আনসারি সাহাবি আর এই মহাজির তর্ক করতে গিয়ে মহাজির সাহাবি আনসারি সাহাবিকে আঘাত করছে করতে গিয়ে দুজনের ঝগড়ায় যিনি আনসার মদিনার উনি একটু বেশি ব্যথা পাইছে আঘাত পাইছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আইসা তৎক্ষণাৎ মীমাংসা করে দিছে ওনাদের মধ্যে সমঝোতা করে দিছে মিলায়া দিছে ওনাদেরকে কিন্তু ঘটনা হয়েছে কি ঘটনা হইছে এই যে নবীজি তো সমাধান করে দিছে কিন্তু ওই যে মোনাফিক আবদুল্লাহ উবাই এই বেইমান মোনাফিকে ওই আনসারিদেরকে একত্র করে যারা মদিনার সাহাবি তাদেরকে বলছে যে এই দেখলানি মক্কার থেকে যারা আসলো তারা এখনই তোমা করে আঘাত করলো আরও বেশি দিন যদি তাদেরকে মদিনায় থাকতে দাও ধীরে ধীরে তোমরে এক সময় তোমাদের জন্মভূমির থেকে বিতাড়িত করে তারায়া দিবে অতএব এখনই তোমাদের উচিত যে এই মক্কার লোকগুলোকে আর মদিনায় ঢুকতে না দেওয়া না এই কথা সে তাদেরকে বুঝাইছে বুঝাইতে চেষ্টা করছে আল্লাহ নবীর সাল্লা সাল্লামের খাটি সাহাবিরা এক বিন্দুও তার কথা শুনে নাই তখন এই অবস্থার প্রেক্ষাপটে আল্লাহ তালা সুরা মুনাফিকুন এই যে আটাশ নাম্বার পাড়ার এই নাম্বার এই সুরাটি নাজিল করে আল্লাহ তালা ওই মুনাফিক আবদুল্লাবিন উবাইয়ের সম্পূর্ণ মুখোশ আল্লাহ তালা উন্মোচন করে দিছেন এবং তার আচরণটা আল্লাহ নবীর কাছে আল্লাহ স্পষ্ট বলেছেন যে ইদা যা আকাল মোনাফিকুনা যখন মোনাফিকরা আপনার কাছে আসে তখন বলে যে নিশ্চয় আপনি আল্লাহর রসুল ওল্লাহ আল্লাহ জানে আপনি আল্লাহর আল্লাহ তবে তবে এটা নিশ্চিত শুনে নেন যে আল্লাহ সাক্ষ্য দিতেছে এই মোনাফিকরা মূলত আপনাকে রসুল মানে না বরং এরা মিথ্যাবাদী বরং এরা মিথ্যাবাদী আমার বন্ধু আমার ভাই আমার বাপ এই কথা আপনাদেরকে স্পষ্ট মনে রাখতে হবে কর্মে আচরণে যার ইসলামের আচরণ প্রতিনিয়ত প্রকাশ করে খেলাফ বিশ্বাস করেন ওই মানুষটা মোমেন থাকে না ওই মানুষটা মোনাফিকের অন্তর্ভুক্ত হয় রসুল্লাহ সাল্লাম হাদিসে আল্লাহ তালা কোরআনে অসংখ্য আমলের বেলায় আল্লাহ কোরআনে বলছেন নবী হাদিসে বলছেন এই ত্রুটিগুলো যাদের আল্লাহর নবীও বলছেন তাকে মুনাফিক আল্লাহর কোরআনও তাকে বলছে মুনাফিক তাহলে আমরা দেখি কোরআনের মধ্যে হাদিসের মধ্যে দুই তিনটা উদাহরণ আমি আপনা করে দেখাই তাইলে আপনি বুঝবেন মোনাফিকের আচরণ কার মধ্যে আছে আমি থাকলে আমি দোষী আপনি থাকলে আপনি দোষী আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে দেখেন মোনাফিকের তিনটা চিহ্ন আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে এক নম্বর হলো এই কোরআনের আয়াত আল্লাহ বলে মুনাফিক কারা তারা যারা নামাজ পড়ে অলস ভাবে নামাজ পড়ে অলস ভাবে নামাজ পড়ে কোন রকমে অলসতার সাথে খামখেয়ালির সাথে একেবারে তারা হুরা কোন রকম নামাজটা পড়ে একদম অলস অবহেলা গাফলতির সাথে আল্লাহর কোরআনে আল্লাহ বলছে এটা মোনাফেকের চিহ্ন হাদিস শুনেন আবু দাউদ শরীফের হাদিস আল্লাহ নবী সাল্লাম বলেন তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ ওই নামাজ মুনাফিকের নামাজ ওই নামাজ মুনাফিকের নামাজ তিনবার বলছে নবী মানে নামাজিরে বলতেছে ওই নামাজ মুনাফিকের নামাজ যে ব্যক্তি দাঁড়িয়ে চার রাকাত নামাজ এমন ভাবে পড়ল যেন চারটা ঠোকর মারলো ঠিক মতো জিকির তসবি দোয়া কালাম সুরা কেরাত আদায় করলো না রসুল্লাহ বলেন ওটা মুনাফিকের নামাজ এবার ইনসাফের সাথে বলেন প্রিয় বাফ আমার বন্ধু আমার বেনামাজির কথা বাদ দেন বে তো বাদে আগেই বাদ কিন্তু নামাজ পড়ে অতচ ঠিক মতো পড়ে না আল্লাহর রসুল এবং আল্লাহর কোরআন তাকে মোনাফিক বলছে মোনাফিক বলছে এখন বলেন আমরা যাদের সুরা কেরাত অশুদ্ধ আমাদের নামাজের কি হালাত আমরা যারা চার রাখাত সুন্নত নামাজ পড়তে গিয়া এক মিনিটে দেড় মিনিটে দাম তারা হুড়ো করে নামাজ পড়ে ফেলি আমাদের নামাজের কি হালাত আমরা যারা রুকুর থেকে সোজা হইয়া দাঁড়ায় না রুকুর থেকে একটু মাথা উঠাইয়াই আরেকটা সেজদা দিয়ে ফেলি আমাদের নামাজের কি হালাত আমরা যারা সেজদা দিয়া মাথা একটু উঠাইয়া আরেকটা সেজদে দিয়ে ফেলি আমাদের নামাজের কি হালাত আমরা যারা নামাজের মধ্যে তসবিগুলু নামাজের দোয়া আত্মিয়াতু দোয়ায়ে কুনুত দোয়ায়ে মাসুরা সানা এগুলো শুদ্ধভাবে পড়তে পারি না বরং তারাহুড়ো করে পড়ি আমাদের নামাজের কি হাল। বলেন নবিজিত বলছেন যে নামাজ শুধু ঠোকর মারে তারাহুড়ো করে এটা মোনাফিকের নামাজ এজন্য দয়া করে নিজের নামাজ মোমেনের নামাজ বানান যারা নামাজ পড়েন তাদেরকে বললাম নিজের নামাজ ইমানদারের নামাজ পড়েন চার রাখাত নামাজ পড়েন এত তাড়াতাড়ি কেন করেন একশো দানার তসবি পড়ে দেখবেন অনেক মাস বয়সী লোক

রুকু সেজদা ঠিক মতো না পড়া এটা মোনাফিকের নামাজ মোমেনের নামাজ নয় আচ্ছা আসেন দুই নাম্বার আল্লাহ নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের মধ্যে আছে আপনারা অনেক শুনছেন এই হাদিসটা যে নবীজি বলছেন মোনাফিকের চিহ্ন চারটি কয়টি কয়টি বলেন মানে দুইটা হাদিস মিলাই একসাথে বলে ফেললাম এক হাদিসে বলছে তিনটা আরেক হাদিসে বলছে চারটা তো আগের তিনটা আর পরের হাদিসে একটা অতিরিক্ত আছে এই চারটা এক নাম্বার ইজা হাদ্দাসা কাজাবা নবীজি বলছেন যে কথা বলে তো মিথ্যা বলে এটা মুনাফিকের চিহ্ন ওয়া ইজা ওয়াদা আখলাফা যে ওয়াদা করে কিন্তু প্রতিনিয়ত ওয়াদার বরখেলাফ করে এটা মুনাফিকের চিহ্ন ওয়া ইজা তুমিনা খানা তার কাছে যখন কিছু আমানত থাকে সে আমানতের খেয়ানত করে আমানতকে নষ্ট করে দেয় আমানতের খেয়ানত করে এটা মোনাফিকের চিহ্ন কারো সাথে যখন ঝগড়া করে যে কোনো বিষয়ে তর্ক লাগে তো তখনই গালি শুরু করে কি শুরু করে মন্দ গালি দেওয়া শুরু করে আল্লাহ রসুল বলছেন এটা মোনাফিকির চিহ্ন তাইলে আমাদের মধ্যে এই আখলাক যদি থাকে তো এই আখলাক কার আখলাত মোমেনের না মুনাফিকের আচ্ছা এরপরে শোনেন আল্লাহ নবিসাল্লাল্লাহ সাল্লাম বলেন দুইটি নামাজ এমন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুইটা নামাজ আছে এমন যারা মোনাফিক তাদের জন্য পড়া কঠিন আজকাল নবীজি বলছেন দুই ওয়াক্ত নামাজ আছে এমন যেই দুই ওয়াক্ত নামাজ পড়া ওই ব্যক্তির জন্য কঠিন যারা মুনাফিক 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 সেই দুই ওয়াক্ত নামাজ কি আল্লাহ বলছেন একটা হলো ফজরের নামাজ এখন বলেন ইনসাফের সাথে বলেন যারা বছরের পর বছর দিনের পর দিন মাসের পর মাস ফজরের নামাজ পড়েন না এই যুবক তোমাদের যাদের কপালে ফজরের সেজদা নাই তোমার পরিচয় তোমার রসুল বলছে মুনাফিক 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 বেটাক মোনাফিক বেটাক মৌমেন এর দাবি করোনা মোমেন না ভোটার আইডি কার্ডে লেখলে হবে না ধর্ম ইসলাম ভোটার আইডি কার্ড দিয়া কবরে চলবে না কবরে তোমার জন্ম নিবন্ধন সনদ দিয়া হবে না সেজদা দিয়া সেজদা দিয়া কি দিয়া সেজদা দিয়ে আল্লাহ নবী বলছে যে ফজরের নামাজ মোমেনের নামাজ ফজরের নামাজ যে পড়ে না সে মুনাফিক মুনাফিক তাহলে আমাদের এই আচরণের কি হালাত আমার ছেলের ইমানের কি অবস্থা আমার মেয়ের ইমানের কি অবস্থা আমার স্ত্রীর ইমানের কি অবস্থা আমার নিজের ইমানের কি অবস্থা আল্লাহর কসম ইমান ছাড়া আখেরাতের ময়দানে গেলে খুদার কসম অনন্ত কালের জন্য জাহান্নামে যেত জাহান যেতে হবে অনন্তকালের জন্য জাহান নামে যেতে হবে এজন্য ফজরের নামাজ মোমেনের নামাজ আমরা যারা এখানে বসছি আমরা প্রত্যেকেই নিজেকে মুসলমান মনে করি করি না কথা বলেন না করেন কিনা নিজেকে মৌমেন মনে করেন কিনা যদি নিজেকে মোমেন মনে করেন তাহলে এটা মনে রাখতে হবে ফজরের নামাজের প্রতি যত্নবান হওয়া ফজরের নামাজের প্রতি যত্নবান হওয়া এটা ইনসাফের কথা ফজরের নামাজ যে পড়ে না নবীজি বলছে সে খবিস বিশ্বাস করেন ফজরের নামাজ যে পড়ে না নবীজি বলছে তার দুই কানে শয়তান কেশাব করে দেয় নবীজি বলছে নবীজি বলছে ফজরের নামাজ না পড়ে যে ঘুম থেকে উঠে বাইরে বের হয় সে শয়তানের পতাকা নিয়ে বের হয় শয়তানের পতাকা নিয়ে বের হয় এ শয়তানের অনুসারী শয়তানের দোসর নাউজবিল্লাহ অতএব এরম অসংখ্য হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের চিহ্ন বলেছেন কুরআনুল কারিমেবার শাস্তিটা শুনেন কোরানুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা পরিষ্কার বলছে ইন্না আল মুনাফিকিনা ফি দারকাল আসফালি মিনান نار মুনাফিক জাহান্নামের সবচেয়ে নিচে অবস্থান করবে সবচেয়ে নিচে থাকবে মুনাফিক সবচেয়ে নিচে কেন অর্থাৎ আবু জাহল আবু লাহাব উতবা সাইবা এরকম কাট্টা কাফের যারা এই কাফেরদের লগেও যদি কোন মুনাফিককে জাহান্নামে জাহান নামে রাখে আজাব দেয় তো এই কাফের বেইমান ওরাও প্রতিবাদ করবে ফেরেশতাদের কাছে যে ফেরেশতা ওই মুনাফিক তারে আমাগো চাইতে নিচে নামাও কেন আমরা তো প্রকাশ্য বিরোধিতাই করছি আমরা দাবি করি নাই আমরা মুসলমান আমরা বলছি আমরা ইসলাম মানি না আমরা মুহাম্মাদের বিরোধিতা করছি এই জন্য আমরা জাহান্নামি হলাম কিন্তু এই বেঈমান তো দাবি করছে মুসলমান কিন্তু এর পরেও ইসলাম মানে নাই কাজে এ আমাদের সাথে তার কোনো তুলনা নাই নিচে নামা বেঈমান মুনাফিক ওই দাবিদার ছিল মুসলমান কিন্তু আমল করে নাই অতএব বা আমার এই সুরার শেষ কথা আল্লাহ তালা আমাদেরকে আচরণের মধ্যে এই যে মুনাফিকি এটা ছাড়তে গিয়ে একটা বড় কারণ বলছেন কারণ হলো আমাদের মধ্যে সবচেয়ে বেশি হলো দুনিয়ার লোভ সম্পদের লোক সন্তানের লোক এই জন্য হালাল হারাম জায়েজ না যায় আখেরাতের পরকালের কথা আমাদের মনে থাকে না বরং আমরা মনে করছি নগদ দুনিয়া নগদ ছেলে মেয়ে নগদ খুশি নগদ আনন্দ নগদ বাড়ি নগদ ফুর্তি এটাই সব নারে বন্ধু আমার বাফ আমার এটাই সব না এই শেষ

সম্পদের লোভে পড়ে আল্লাহর শরণ ভুলে যেও না সেজদা ভুলে যেও না নামাজ ভুলে যেও না হালাল ভুলে যেও না আখেরাত ভুলে যেও না ওমান ইফাআল দালাইকা যে এটা করবে ফাউলাইকা হুমুল খাসিরুন সে নিশ্চিত ক্ষতিগ্রস্ত হবে আখেরাতে কি হবে ক্ষতিগ্রস্ত দুনিয়া সবারই চলে মিয়া দুনিয়া চলে আশ্চর্য না আখেরাতে ক্ষতিগ্রস্ত হবে এরপরে আল্লাহ তালা বলেন ওয়ানফিকু মিম্মা রাজাকনাকুম আল্লাহ বলছে ইমানদার তোমাদের প্রত্যেকের মৃত্যু আসার আগে আগেই নিজের যান নিজের মাল নিজের সম্পদ খরচ করো আল্লাহর পথে খরচ করো নিজের ছেলেকে মেয়েকে মাল সম্পদ সবকিছু আল্লাহর জন্য ব্যয় করো আল্লাহর পথে পরিচালনা করো কেন মৃত্যু আসার আগে আগেই করো কেন আগেই করো কেন আল্লাহ বলেন লাউলা আখরতানি ইলা আঃ ইন কেন কেননা নাফরমানি যদি করতে থাকো আল্লাহর অবাধ্যতা যদি করতে থাকো আখেরাতের ফিকির করো নাই নামাজের ফিকির করো নাই স্ত্রী সন্তানের পরকালের চিন্তা করো নাই তাহলে মনে রেখো যেদিন মৃত্যু আসবে মালাকুল মৌত আজরাইল সামনে আসবে সেদিন প্রত্যেক নাফরমান পাপী আল্লাহর কাছে বলবে আল্লাহ কিছু সময়ের জন্য আমাকে দুনিয়ায় থাকতে দেন। আফসুস করবে একটু সময় চাইবে একটু হায়াত চাইবে কেন আল্লাহ বলবে কেন তো নাফরমান বলবে আস্দা কাকুমিনা সয়ালিহীন আল্লাহ এবার যদি সুযোগ পাই আজরাইল যদি চলে যায় তাহলে আমি সব আপনার রাস্তায় দান করে দেব আর আমি নিজেও ভাগ নেককার হয়ে যাব আল্লাহ বলেন ওয়াল আল্লাহ গুনাফসান ইদা আজালুহা নারে নাফরমান আমি কোন প্রাণ কোন আত্মাকে তার মৃত্যুর সময় হলে মালাকুল মৌতকে হাজির করিলে আমি আর কাউকে সুযোগ দেই না আরে বেটা আজরাইলকে দেখাইয়া মৃত্যুর সামনের থেকে যদি ফেরাউনকেও সুযোগ দিতাম তো ফেরাউনও ফিরে বালকাস করতে চেষ্টা করত। কারণ আজরাইলকে তো দেখছে আজরাইলকে দেখাইলে আমি আর কাউকে ফেরত দেই না বল্লহ হাবিরুম বিমা তা আমালুন মনে রেখো নিশ্চিত তোমাদের সমস্ত কর্মকাণ্ড ভালো কিংবা মন্দ রাত কিংবা দিন সকাল কিংবা দুপুর একাকি কিংবা প্রকাশ্য হালাল কিংবা হারাম জায়েজ কিংবা না সব আল্লাহ খবর রাখতেছেন হিসাব রাখতেছেন এর পূর্ণ ফয়সালা হাসরের ময়দানে তিনি করবেন এই জন্য প্রিয় বন্ধু আমার বাফ আমার মেহের করে আল্লাহর ওস্তে নিজের ইমান নিজের আমল নিজের আখেরাতের প্রতি যত্নবান হন প্রতিটা যুবক নিজের পরকালের ফিকির করেন প্রতিটা বাপ সন্তানের পরকালের ফিকির করেন আল্লাহ তালা এই মাহফিল এই ইন্তজাম এই সমস্ত মেহনত আল্লাহ তালা কবুল করে নেন